শুরুতে যে খবরের দিকে আমরা নজর রাখবো, আজ অক্ষয় তৃতীয়া, আর অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন রয়েছে। আজই প্রভু জগন্নাথের বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠা হবে। দুপুরে মন্দিরের দ্বারোদ্ঘাটন করবেন মুখ্যমন্ত্রী। এরপরেই 5 মিনিটের জন্য খুলে দেওয়া হবে মন্দিরের দরজা জনসাধারণের জন্য। তারপর হবে সাংস্কৃতিক অনুষ্ঠান। আজ একাধিক বিশিষ্টজনেরা উপস্থিত থাকবেন দীঘায়। মন্দিরের দরজা খুলে দেওয়া হবে জনসাধারণের জন্য। অপেক্ষার অবসান, আজ অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে শুভ উদ্বোধন হতে চলেছে দীঘায় নবনির্মিত জগন্নাথ মন্দিরের। আজই হবে বিগ্রহে প্রাণ প্রতিষ্ঠা। ইতিমধ্যেই জানিয়ে রাখবো, সোমবারই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পৌঁছে গিয়েছিলেন দীঘায়। গতকাল ইসকনের তরফে মহাযজ্ঞের আয়োজন করা হয়েছিল। গোটা দিন ধরে চলে বিশেষ হোমযজ্ঞ। যজ্ঞের শেষ পর্বে প্রধান যজমান হিসেবে আহুতি দেন মুখ্যমন্ত্রী। পুরীর রাজেশ দৈতাপতির নেতৃত্বে পুরোহিতেরা বিভিন্ন আচার উপাচার করেন। একই সঙ্গে জানিয়ে রাখবো, দীঘায় জমায়েত নিয়ন্ত্রণে বাড়তি সতর্ক থাকে প্রশাসনও। অপেক্ষার অবসান, আজ অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে শুভ উদ্বোধন হতে চলেছে দীঘায় নবনির্মিত জগন্নাথ মন্দিরের। আজকের এই শুভ দিনেই হবে জগন্নাথ দেবের বিগ্রহে প্রাণ প্রতিষ্ঠা। দীঘায় সাজো সাজো রব, অপেক্ষার অবসান, আজ অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নেই মন্দিরের দ্বার উদ্ঘাটন। আমাদের সঙ্গে দীঘা থেকে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ ঘোষ। বিশ্বজিৎ, সাজো সাজো রব দীঘায়, আজ অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধন রয়েছে। এই মুহূর্তে সেখানকার ছবিটা ঠিক কি?
দেখো স্বর্ণালী, বলে রাখি, দেখো আজকে যেহেতু নবনির্মিত যে জগন্নাথ মন্দির দীঘায়, তার দ্বারোদ্ঘাটন হবে এবং তার আগে প্রভু জগন্নাথের প্রাণ প্রতিষ্ঠা হবে, পূর্ণাভিষেক হবে, স্নান পর্ব আছে, সব মিলিয়ে একটা উৎসবের মেজাজ এবং উৎসাহ উদ্দীপনা তুঙ্গে বলা যায় সাধারণ মানুষের মধ্যে। কারণ দীর্ঘদিনের অপেক্ষা এবং তারপর তুমি জানো গত 25শে এপ্রিল থেকে এই যে জগন্নাথ মন্দিরের যে প্রাণ প্রতিষ্ঠা বা দ্বারোদ্ঘাটন, তার আগে থেকে 25শে এপ্রিল থেকেই যাগযজ্ঞ আচার উপাচার শুরু হয়ে গিয়েছে এবং প্রতিদিনই এক এক রকম যজ্ঞ হয়েছে এবং গতকাল মহাযজ্ঞ হয় এবং সেখানে পূর্ণাহুতি দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং তারপরেই আজকে সকাল 8টা থেকে ফের যজ্ঞ শুরু হয়েছে এবং সকাল 11টার পর বেলা 11টার পর যে পূর্ণ লগ্ন, সেই লগ্নে প্রাণ প্রতিষ্ঠা হওয়ার কথা রয়েছে। কারণ গতকাল আমাদের ইসকনের সহসভাপতি রাধারমন দাস জানিয়েছিলেন যে 11টার পর থেকে পূর্ণ লগ্নে এই প্রভু জগন্নাথ বলরাম সুভদ্রার যে বিগ্রহ, সেই বিগ্রহে প্রাণ প্রতিষ্ঠা করা হবে এবং সেই প্রাণ প্রতিষ্ঠার আগে স্নান পর্ব রয়েছে, পূর্ণাভিষেক রয়েছে, এই সমস্ত যে আচার রয়েছে সেই আচার করা হবে এবং তারপরেই প্রভুর প্রাণ প্রতিষ্ঠা হবে। এবং এটা একেবারে গর্ভগৃহ যেটা রয়েছে, জগন্নাথ মন্দিরে যে গর্ভগৃহ স্থাপন করা হয়েছে, সেই গর্ভগৃহে এর মধ্যে যে পিঁড়ি রয়েছে, যে পিঁড়ির উপরে এই বিগ্রহ স্থাপন করা আছে, সেই বিগ্রহ আগেই সেই পিঁড়িতে দুগ্ধ দিয়ে সেটা স্নান করানো হয়েছে এবং তারপরে এই যে বিগ্রহ, সেই বিগ্রহে তার প্রাণ প্রতিষ্ঠা হবে। এবং প্রাণ প্রতিষ্ঠার পরে এই যে প্রাণ প্রতিষ্ঠার যে পর্ব, এটা গর্ভগৃহে দরজা বন্ধ করে হবে, অর্থাৎ এটা শুধুমাত্র ভিতরে পুরোহিতরাই থাকবেন। এবং তুমি জানো রাজেশ দৈতাপতি তিনি থাকবেন, তিনি প্রধান পুরোহিত এবং তিনি পুরী থেকে এসছেন তার সঙ্গীদের নিয়ে, তিনি থাকবেন এবং তার পাশাপাশি অন্যান্য পুরোহিতেরা থাকবেন। এবং তারপর দুপুরবেলা 2:30টার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই যে মন্দির, সেই মন্দিরের দ্বারোদ্ঘাটন করবেন এবং দ্বারোদ্ঘাটন করলেই দরজা খুলে যাবে এবং মন্দিরের দরজা খুলে গেলেই, যেটা মুখ্যমন্ত্রী গতকাল জানিয়েছিলেন যে 5 মিনিটের জন্য সাধারণ যে মানুষজন তাদেরকে প্রবেশ করতে দেওয়া হবে মন্দিরে। এবং তারপরেই এই মন্দির চত্বরেই রয়েছে হ্যাঙ্গার এবং সেই হ্যাঙ্গারের মধ্যেই হবে সাংস্কৃতিক অনুষ্ঠান। একদিকে জিৎ গঙ্গোপাধ্যায়, অদিতি মুন্সিদের সঙ্গীত, অন্যদিকে ডোনা গঙ্গোপাধ্যায়ের উড়িষ্যি নৃত্য। এই যে সাংস্কৃতিক অনুষ্ঠান, সেই সাংস্কৃতিক অনুষ্ঠান এই দ্বারোদ্ঘাটনের পর থেকেই শুরু হবে। এবং তারপরেই তুমি জানো যে ইসকন এই পুরো মন্দিরের পূজা আর্চার দায়িত্ব নেবে এবং পুরীর মন্দিরের অর্থাৎ জগন্নাথ মন্দিরে যে আচার পালন হয়, নিত্য পুজো যেভাবে হয়, যেভাবে ভোগ হয়, সেইভাবেই ভোগ আরতি এবং নিত্য পুজো হবে প্রভু জগন্নাথ দেবের। এবং আজকে প্রাণ প্রতিষ্ঠার পরে 56 ভোগ হবে এবং অন্যান্য যে ভোগ, সেই ভোগ নিবেদন করা হবে প্রভুকে। সুতরাং আজ থেকেই বলা যায় জগন্নাথ মন্দিরের দ্বার উদ্ঘাটনের সঙ্গে সঙ্গেই এই পুজো, নিত্য পুজো শুরু হয়ে যাবে। সাধারণ মানুষের ঢল নামবে দীঘায়, কারণ আজকে হলেও কিছুটা হলেও নিয়ন্ত্রিত, গতকাল অবধি আমরা দেখেছি নিয়ন্ত্রিত, সাধারণ মানুষকে নিয়ন্ত্রণ করা হয়েছে, যান চলাচল নিয়ন্ত্রণ করা হয়েছে, পুলিশ প্রশাসন প্রায় সর্বত্র রয়েছে যাতে কোনো রকম কোনো সমস্যা না হয় সেই বিষয়গুলি দেখভাল করা হচ্ছে। এবং আগামী কাল থেকে এক প্রকার বলা যায় যে দীঘায় মানুষজনের ঢল নামবে, কারণ এখানকার যারা ব্যবসায়ী, যারা ছোট বড় ব্যবসায়ী রয়েছেন, যারা হোটেল ব্যবসায়ী রয়েছেন, তারাও চাইছেন যে দীঘায় সারা বছর যে ভিড় থাকে, সমুদ্র সৈকত দীঘায় একদিকে আকর্ষণ সমুদ্র, অন্যদিকে এবার আকর্ষণ হতে চলেছে আর একটি আকর্ষণ, সেটা হচ্ছে জগন্নাথ ধাম, যেটা দীঘার যে মুকুট, সেই মুকুটে একটি পালক যুক্ত হলো। এর ফলে আগামী দিনে এখানকার যে পর্যটকের সংখ্যা, সেই পর্যটকের সংখ্যা অনেকটাই বেড়ে যাবে বলে মনে করছেন তারা। স্বর্ণালী,
বিশ্বজিৎ, যেমনটা তুমি জানালে যে আজ একাধিক সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে, সেখানে বিশিষ্টজনেরা উপস্থিত থাকবেন, খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি দীঘায় রয়েছেন, সেক্ষেত্রে একটু জানতে চাইবো নিরাপত্তা সংক্রান্ত কি কি ব্যবস্থা নজরে পড়ছে?
দেখো, তুমি যেমন বললে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেমন রয়েছেন এখানে, তার জন্য তো একটা নিরাপত্তা রয়েছে, এবং তার পাশাপাশি আরও বেশ কয়েকজন মন্ত্রী, সাংসদ, বিধায়ক তারা রয়েছেন এবং সমাজের বিভিন্ন স্তরের মানুষ রয়েছেন, টলিউডের শিল্পীরা রয়েছেন, নায়ক নায়িকা রয়েছেন, গায়ক গায়িকা রয়েছেন এবং শিল্পপতিরা রয়েছেন। এবং আজকেও অনেক শিল্পপতির এখানে আসার আমন্ত্রণ রয়েছে, তারাও আসতে পারেন। এবং একদিকে মুখ্যমন্ত্রী যেমন নিজের দলের নেতানেত্রীদের এখানে আমন্ত্রণ জানিয়েছেন, সেই রকম রাজ্য সরকারের তরফে বিরোধী রাজনৈতিক নেতৃত্বকেও আমন্ত্রণ জানানো হয়েছে। যদিও আজকেই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি এখান থেকে কিছুটা দূরেই কাঁথিতে, সেখানে এর পাল্টা, অর্থাৎ জগন্নাথ মন্দিরের পাল্টা যে একটা কর্মসূচি তিনি নিয়েছেন, সেটা হলো যে সনাতন হিন্দু সম্মেলন, সেটা তিনি করবেন। এবং তুমি জানো ইতিমধ্যেই Kolkata হাইকোর্ট এই বিষয়ে একটি সিঙ্গেল বেঞ্চের যে রায়, সেই রায়ে গেছে যে শুভেন্দু অধিকারী সেখানে হিন্দু সম্মেলন করতে পারবেন, সনাতন হিন্দু সম্মেলন, তবে সেখানকার লোক সংখ্যা যেন 3000-এর বেশি না হয়, 3000-এর মধ্যেই সেটা সীমিত রাখতে হবে।
বেশ বেশ
এখন সেখানে সম্মেলন শুরু হওয়ার কথা রয়েছে। অন্যদিকে আমরা জানি যে দিলীপ ঘোষ তিনি এখানে আসার ইচ্ছা প্রকাশ করেছেন। স্বর্ণালী।
বেশ, অনেক ধন্যবাদ তোমাকে বিশ্বজিৎ। আমাদের সঙ্গে দীঘা থেকে সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ ঘোষ। আজ অক্ষয় তৃতীয়ার দিন পূর্ণ লগ্নে শুভ উদ্বোধন রয়েছে দীঘার জগন্নাথ মন্দিরের। 11টার পর থেকে পূর্ণ লগ্ন শুরু হচ্ছে আর তখনই প্রাণ প্রতিষ্ঠা পর্ব হবে। স্নান পর্বের পর পূর্ণাভিষেক রয়েছে, একাধিক কর্মসূচি রয়েছে, একাধিক আচার অনুষ্ঠান রয়েছে গোটা দিন ধরে।